বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম আমার কয়েলের ডিমের আপডেট নিয়ে এবং অন্যান্য ডিমের আপডেট নিয়ে। গত দশ তারিখে আমার কোয়েলের ডিম বসানো ছিল। আমরা সবাই জানি যে কোয়েলের ডিম ফুটতে সতেরো থেকে আঠারো দিন সময় লাগে, সতেরো আঠারো ষোলো সতেরো আঠারো দিন। সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা মেনটেন করলে যেগুলো থেকে সঠিক রেজাল্ট পাওয়া যায়। এদিকে আমার দেখা যাচ্ছে যে কিছু হাঁসের ডিম আছে, এটা হচ্ছে আমার সাত তারিখে বসানো ছিল, যা দু একদিন পরে ফুটবে, অর্থাৎ তিরিশ পঁয়ত্রিশ দিন সময় লাগে। এবং এখানে যে মুরগির ডিম আছে এটাও আর কিছুদিন পরে ফুটবে ইনশাল্লাহ। আমি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পর হ্যাচিং পর যে টার্গেট রেখেছিলাম সেটা হচ্ছে না, কারণ এখানে আমি চল্লিশটা ডিম দিয়েছিলাম কোয়েল পাখির, সেখান থেকে চুয়াল্লিশটা ডিম দিয়েছিলাম, সেখান থেকে চল্লিশটা ডিম আছে। এই ডিমগুলা আমি কানে নিয়ে দেখেছি ভিতরে নড়াচড়ার শব্দ হচ্ছে এবং দু একদিনের ভিতরেই বাচ্চাগুলো বের হয়ে যাবে। এখন একটা বিষয় যে কোয়েলের ডিমের জন্য এবং অন্যান্য ডিমের জন্য সঠিক তাপমাত্রাটা কি। আমরা অনেক সময় দেখি যে আমাদের আর্দ্রতা মিটার যে তাপমাত্রা দেখাচ্ছে, মিটার খোলার পর অবশ্যই তাপমাত্রা কমে যাবে, ইনকিউবেটরের ঢাকনা খোলার পর অবশ্যই তাপমাত্রাটা কমে যাবে। এবং এখানে দেখুন আমাদের যে টেম্পারেচার মিটারটা আছে, কন্ট্রোলারটা আছে, কন্ট্রোলারে আমাদের সর্বোচ্চ তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা দেওয়া আছে সাঁইত্রিশ দশমিক এক এবং সর্বোচ্চ তাপমাত্রা দেওয়া আছে সাঁইত্রিশ দশমিক ছয়। কারণ এখানে সাঁইত্রিশ দশমিক ছয় দেওয়ার কারণ হচ্ছে, একটু খেয়াল করুন আমার চাপ লেগে গিয়েছে সাঁইত্রিশ পয়েন্ট এক, আর এই সাইডে আছে এই সাইডে আছে আমাদের সর্বোচ্চ তাপমাত্রা রাখতে হবে সাঁইত্রিশ পয়েন্ট সাত। সাঁইত্রিশ পয়েন্ট সাত রাখলেও অনেক সময় দেখা যায় যে সাঁইত্রিশ পয়েন্ট আট নয় আটত্রিশ পয়েন্ট আটত্রিশ পয়েন্ট এক উঠে যায়। মাঝে মাঝে মেশিনটা কিছু ডিস্টার্ব করে, তার জন্য আমাদের আর্দ্রতা মিটারে ডান সাইডে উপরে দেখা যাবে যে সেলসিয়াস দেখাচ্ছে তাপমাত্রা সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং আর্দ্রতা দেখাচ্ছে সাতান্ন দশ পার্সেন্ট, সাতান্ন ষাট আটষট্টি এই ধরনের অথবা ষাট থেকে সত্তর আশি এরকম তাপমাত্রা রাখাটা খুবই দরকার।
আর্দ্রতা বাড়ানোর জন্য আমি দেখাচ্ছি যে এখানে একটা পাত্রের ভিতরে আমি কিছুটা পানি দিয়ে একটা কাপড় দিয়ে দিয়েছি, যেটা তাপ প্রয়োগের মাধ্যমে এখান থেকে বাল্ব থেকে তাপ যাচ্ছে, তাপ হওয়ার পর সেখানে বাষ্প তৈরি হচ্ছে এবং ভিতরে আর্দ্রতার মেনটেনটা ব্যালেন্সটা ঠিক রাখছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকবেন। আমি যেহেতু নতুন একজন খামারি, অবশ্যই একটু সাপোর্ট করবেন। এইখানে যেই তারটা ধরে আছি আমি, যে কেবলটা ধরে আছি, কেবলের মাথায় যেটা আছে সেটা হচ্ছে আর্দ্রতা মিটারের যে অ্যান্টেনাটা, এবং এই সাইডে যেটা আছে সেটা হচ্ছে আমাদের টেম্পারেচার মিটারেরটা, টেম্পারেচার কন্ট্রোলারেরটা। এই ধরনের যদি কারোর ককশিটের দুইশো ডিমের অথবা একশো আশি ডিমের ইনকিউবেটরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি যথাসম্ভব নিজ হাতে আপনাদের কাজটা সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।